আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। গাইস, আপনারা সকলে কেমন আছেন? আশা করি আপনারা সকলে ভালো আছেন। আমরাও আল্লাহর রহমতে অনেক ভালো আছি। আজকে আমরা ঘুরতে ঘুরতে চলে আসলাম কয়েকজন বন্ধু মিলে আমাদের পার্শ্ববর্তী গ্রামের একটি সুন্দর পুকুরে, এবং আমাদের আশেপাশে রয়েছে সুন্দর একটি বাগান। আপনারা সকলেই দেখতে পাচ্ছেন আমার পিছে খুব সুন্দর গাছ গাছালি, আশেপাশে পরিবেশটা খুব সুন্দর। এবং আমার সাথে রয়েছে আমার প্রাণপ্রিয় বড় ভাই এবং আরও একজন রয়েছে আমার প্রাণপ্রিয় জিহাদ ভাই। সে আমাদের সাথেই থাকে সব সময়, খুব ভালো ছেলে। তো গাইস, আপনারা সকলেই আমাদের সাথে থাকবেন। আমরা আজকে অনেক এনজয় করব এবং গোসল করব। আসলে গরমের সময় গোসল করার একটা ফিল আলাদা। তো দেখতেই পাচ্ছেন আমরা গোসল করার জন্য পুকুরে অলরেডি নেমে পড়েছি। তো অনেক মজা হবে, আপনারা সকলে আমাদের সাথে থাকবেন। পুকুরের পানি অনেক সুন্দর এবং আমার সাথে রয়েছে অনেক বন্ধু এবং বড় ভাইয়েরা, আপনারা সকলেই দেখতে পাচ্ছেন তারা গোসল করতেছে অলরেডি। আসলে গ্রাম বাংলার পুকুরে গোসল করার মজাটাই আলাদা। আপনারা গ্রামে না আসলে সেটা বুঝতে পারবেন না। আজকে তাপমাত্রা প্রায় 42 ডিগ্রি সেলসিয়াস, আর এই গরমে আমরা গোসল করতেছি। অনেক আনন্দ হচ্ছে, অনেক মজা হচ্ছে। আমার সাথে সাথে আমার বড় ভাইয়েরাও মজা করতেছে, আপনারা দেখতেই পাচ্তেছেন। এবং আমি নিজেও অনেক আনন্দ এবং মজা করতেছি, আপনারা সকলেই দেখেন। আলহামদুলিল্লাহ, ভালোই লাগতেছে। এই তো আমাদের বদি ভাই এবং মোকাল্লেম ভাই, তারা অনেক আনন্দ করতেছে। যদিও আবহাওয়া প্রচন্ড গরম, তারপরেও পুকুরের পানি অনেক ঠান্ডা, খুব ভালো লাগতেছে। এবং আপনারা সকলেই দেখতে পাচ্তেছেন আমাদের বড় ভাই এবং বন্ধুরা অনেক দুষ্টামি এবং গোসল করতেছে। তো দেখেন সকলেই খুব আনন্দ করতেছে।
তো প্রিয় গাইস, আপনারা সকলে ভালো থাকবেন এবং আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং সাপোর্ট করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি।